যখন কোন বান্দা সুনা ফাতিহার একটা করে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবাদী। এরপরে যখন বলে ইয়া কানা আবুদু ওয়া ইয়্যাকা স্তাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওয়ালাদ দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম শেষ যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস থেকে ডাক দিয়ে বলেন ফেরেজ তারা এই বান্দা গুলো আমাকে দেখলো না রসুল দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক